Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হয়।
কিন্তু এটা ঠিক, যদি ভগবান থাকে তবে শয়তানও আছে।
শ্রেয়া, শ্রেয়া, কি হয়েছে তোর? ওঠ, ওঠ, চোখ খোল, চোখ খোল।
কি হলো আমার মেয়েটার? কি হলো?
কে কে এসেছেন?
আমার পাটটা বেঁধে দিবি না?
Only Suspense represents গল্প হলেও সত্যি, প্রযোজনায় L2L production. Bangla ও বিশ্ব সাহিত্য সংস্কৃতির রোমাঞ্চকর কিছু গল্প ও উপন্যাস দিয়ে সাজানো আমাদের এই বিশেষ অডিও প্ল্যাটফর্ম Only Suspense আপনাকে স্বাগত। আজ আপনার জন্য সত্যি ঘটনা অবলম্বনে গল্প হলেও সত্যি সিরিজের দ্বিতীয় ঘটনা শেষকৃত্য, লিখেছেন শ্রেয়া। গল্প হলেও সত্যি সিরিজটি মানুষের জীবনে ঘটে যাওয়া অমীমাংসিত ও অলৌকিক রহস্য নিয়ে বানানো একটি অডিও উপস্থাপনা। হঠাৎ করে পরিবারের সবচেয়ে বয়স্ক সদস্য ঠাকুমা মারা যাওয়ার পরে যদি বারবার কেউ তার গলা শুনতে পায় এবং চারিদিকে অদ্ভুত সব জিনিস ঘটতে দেখে, তাহলে তার মানসিক অবস্থাটি কেমন হতে পারে? এটাও কি কখনো সম্ভব? আজকের পর্বে রয়েছে এই বিশেষ চমক। আজকের পর্বের প্রধান চরিত্রে রয়েছেন শ্রেয়া, সুদীপা দেবী, সুদর্শনবাবু, সুব্রত, ঠাকুমা, ডাক্তারবাবু, অনন্যা ও একটি লোক। গল্প পাঠে পূর্বিতা, গল্পের সূত্রধার আমি অরিন্দম, আবহ সঙ্গীত পরিবেশনে L2L production. শুরু হচ্ছে শেষকৃত্য।
সালটা 2013। শ্রেয়া মাত্র HS পরীক্ষা দিচ্ছে। শুধু প্র্যাকটিক্যাল পরীক্ষা একটা বাকি, তাও দুদিন পর। তখন দুপুর 1টা বাজে। শ্রেয়া আর তার ঠাকুমা একসাথে মন দিয়ে টিভি দেখছিল। এই সময়টা তারা দুজন একসাথে টিভি দেখে রোজ। সেদিনও অন্যথা হয়নি। হঠাৎ ঠাকুমা টয়লেটে গেলেন এবং তার কিছুক্ষণ পর এসে সোফায় বসলেন। হঠাৎ শ্রেয়া খেয়াল করল একটা গো গো আওয়াজ হচ্ছে। পেছনে তাকাতে এসে দেখল তার ঠাকুমা থরথর করে কাঁপছে। তাড়াতাড়ি করে সে মাথায় হাত দিয়ে শরীরের সমস্ত শক্তি দিয়ে ঠাকুমাকে ধরে রেখে চিৎকার করে উঠল,
মা, বাবা, মা, বাবা, তোমরা কোথায়? দেখো ঠাকুমা কেমন করছে।
মা দৌড়ে এসে বলল,
কি হয়েছে মা? আপনি এমন করছেন কেন?
ঠাকুমা তখনও থরথর করে কাঁপছে, চোখ উল্টে গিয়েছে। তারপর আর কোনো শব্দ নেই। বাবা মা দুজন মিলে ঠাকুমাকে খাটে তুলল। শ্রেয়ার বাবা সুদর্শন চক্রবর্তী, 68 বছর বয়স। তিনি একজন বড় বিজনেসম্যান। মাকে তিনি খুব ভালোবাসেন। শ্রেয়ার মা সুদীপা চক্রবর্তী একজন রাঁধুনি। এক হাতে সব কিছু সামলান। তার 3 সন্তান, শ্রেয়া সবার ছোট। শ্রেয়া বলল,
বাবা, দাদাকে ফোন করে বলো তাড়াতাড়ি ডাক্তার কাকুকে নিয়ে আসতে, এক্ষুনি হাসপাতালে ভর্তি করতে হবে।
মা বলল,
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি বলছি।
এরপর শ্রেয়ার মা ফোন করল সুব্রতকে। সুব্রত শ্রেয়ার বড় ভাই।
হ্যালো মা,
কোথায় আছিস? তাড়াতাড়ি রঞ্জন দাকে বাসায় নিয়ে আয়।
রঞ্জন দা শ্রেয়াদের ফ্যামিলি ডক্টর। সব সময় আপদে বিপদে তিনি পাশে থাকেন। যখনই কোনো এমার্জেন্সি হয় তাকে তখন বাড়িতে চলে আসতে হয়।
কেন মা, কি হয়েছে? আমার অফিস ছুটি হতে তো দেরি আছে, কি করে আসবো?
এক্ষুনি আয়, নয়তো সব শেষ হয়ে যাবে। তোর ঠাকুমা কাঁপতে কাঁপতে অজ্ঞান হয়ে গেছে।
কি বলছো? আমি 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 এক্ষুনি আসছি।
ডাক্তার অনেকক্ষণ ঠাকুমাকে চেক আপ করলেন। পালস পাচ্ছেন না। মুখের ভিতর চামচ ঢুকিয়ে দেখলেন একটু শ্বাস আছে। তারপর বললেন,
সব শুনে বুঝলাম ওনার স্ট্রোক হয়েছে। এক্ষুনি হাসপাতালে ভর্তি করতে হবে, তাড়াতাড়ি ব্যবস্থা করুন।
তারপর সবাই মিলে ঠাকুমাকে হাসপাতালে নিয়ে গেলেন অ্যাম্বুলেন্সে করে। শ্রেয়া আর তার মা ঘরে ছিল। এক ঝাঁক চিন্তা সকলের মাথায়। ওদিক থেকে তখনও কোনো খবর আসেনি। মা বলল,
আয় শ্রেয়া, দুটো খেয়ে নিবি, যদি হাসপাতালে আমাকে যেতে হয়। আয় মা, বস।
হ্যাঁ মা, আসছি। এত চিন্তায় কি খাওয়া যায়?
কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না, তুই খেয়ে নে।
ঠিক এমন সময় ফোনটা বেজে উঠল। বাবা ওপাশ থেকে কাঁদতে কাঁদতে বলল,
সব শেষ হয়ে গেছে গো, মা আর নেই, আমাদের ছেড়ে চলে গেছেন।
কি বলছো কি? ডাক্তার কি বলছে সব খুলে বলো।
ডাক্তার বলেছেন মা ব্রেন স্ট্রোক করে চলে গেছেন।
ফোনটা কেটে বসে পড়লেন সুদীপা দেবী। শ্রেয়া চিন্তিত হয়ে বলল,
কি হয়েছে মা? তুমি এমন করছো কেন? ঠাকুমা কেমন আছে? সব ঠিক আছে তো?
মা তাকে কাঁদতে কাঁদতে জানান দিল,
তোর ঠাকুমা নেই রে, সবাইকে ছেড়ে চলে গেছে। তোর বাবারা নিয়ে আসছেন অ্যাম্বুলেন্স করে, এক্ষুনি বাড়ি যেতে হবে।
কি বলছো কি? শান্ত হও।
কিন্তু তুই তো যেতে পারবি না, তোর তো এইচএস পরীক্ষা, না দিলে সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ মা, তাহলে এখন কি করব? ঠাকুমার শেষকৃত্যে কি থাকতে পারবো না?
কি করবি বল, কিছু তো করার নেই। তোকে তোর বান্ধবীর বাসায় থেকে পরীক্ষা দিতে হবে।
ওদিকে অ্যাম্বুলেন্সে ঠাকুমার মৃতদেহ চলে এসেছে। শ্রেয়া, মা এবং তার মেজ দাদা ঠাকুমার পাশে দাঁড়িয়ে। কিন্তু শ্রেয়ার তার ঠাকুমার মৃতদেহ দেখে কেমন যেন অনুভূতি হতে লাগল। একটা দমকা বাতাস হঠাৎ তার শরীরটাকে নাড়া দিয়ে উঠল।
আবার হঠাৎ দেখল আবহাওয়া কেমন যেন হয়ে উঠল। দম বন্ধ করা, কোনো বাতাস নেই। শ্রেয়া তাড়াতাড়ি বাড়ি চলে গেল। ওদিকে সবাই অ্যাম্বুলেন্সে করে গ্রামের বাড়িতে চলে গেল। বড় দাদা অর্থাৎ সুব্রত হাসপাতালে গিয়েছে ঠাকুমার ডেথ সার্টিফিকেট নিয়ে আসতে। একটু পরে উনিও রওনা দেবেন। বাড়িতে তখন শ্রেয়া একা। তার খুব ভয় করছে। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে এলো। বড় দাদা এখনো আসেনি। এবার নিজের ছায়াকেও যেন ভয় পাচ্ছে শ্রেয়া। তখনই হঠাৎ ইলেকট্রিসিটি চলে যায়, আর ঘন অন্ধকার ঘরে শ্রেয়া একটাও বাতি জ্বালাতে পারছে না। সে যতবার দেশলাই দিয়ে মোমবাতি জ্বালাতে যাচ্ছে ততবার তা নিভে যাচ্ছে, অথচ কোথাও কোনো বাতাস নেই। কি যে হচ্ছে সে বুঝতে পারছে না। ঠাকুমা যে রুমটায় ছিল ওখানে বাতি জ্বালিয়ে দিতে বলে গিয়েছিল তার মা। তার মায়ের ধারণা মৃত ব্যক্তির ঘরে আগুন রাখলে ওনারা আর আসেন না। অবশ্য শ্রেয়া এসব মোটেও বিশ্বাস করে না, তবুও কেন জানি না আজ মনটা ভয় কাবু হয়ে আছে শ্রেয়ার। তবে বাতিটা আর জ্বালাতে পারল না শ্রেয়া। সে মায়ের রুমে বসে আছে মোবাইলে গান চালিয়ে। হঠাৎ একটা খটখট শব্দ ভেসে আসছে। শব্দটা ধীরে ধীরে বাড়ছে, কিন্তু শ্রেয়া বুঝতে পারছে না শব্দটা কোথা থেকে আসছে আর কেনই বা আসছে। ঘরে তো সে ছাড়া আর কেউ নেই। এবার সে বুঝল শব্দটা আর অন্য কোথাও থেকে নয়, তারই ঠাকুমার রুম থেকে আসছে। সে ভয় ফোন করতে চেয়েও করতে পারল না। তার হাত অবশ হয়ে আসছে। হঠাৎ বাইরের দরজায় জোরে জোরে শব্দ করে কেউ ধাক্কা দিচ্ছে। সে ভাবল দাদা এসে গেছে, কিন্তু কি মনে করে সে দরজা খোলেনি। তার ফোনটা নিয়ে এসে সাহস করে সে দাদাকে একটা ফোন করল।
ফোনে তার দাদা বলল,
আমি এখনো রাস্তায়, আমি আসছি আসছি।
তখনও দরজায় কে যেন ঠক ঠক করে যাচ্ছে। এবার মনে সাহস এনে শ্রেয়া বলল,
কে কে এসেছেন? কাকে চাই?
কোনো শব্দ নেই, ওপাশ থেকে শুধু গো গো শব্দ হচ্ছে, ঠিক যেমনটা তার ঠাকুমা করেছিল। হঠাৎ হঠাৎ সে অজ্ঞান হয়ে যায়। শ্রেয়া অজ্ঞান ছিল। তাদের বাড়ির ডুপ্লিকেট চাবি তার দাদার কাছে থাকে। অনেকক্ষণ দরজা খুলছে না দেখে তাই ওই চাবি দিয়ে দরজা খুলে দাদা ভেতরে ঢুকে দেখে শ্রেয়া অজ্ঞান অবস্থায় পড়ে আছে।
শ্রেয়া, শ্রেয়া, কি হয়েছে তোর? ওঠ ওঠ, চোখ খোল, চোখ খোল।
দাদা, দাদা আমার ভয় করছে, ওখানে কি যেন।
আঙুল দিয়ে ইশারায় বোঝাতে চেয়েও বোঝাতে পারেনি শ্রেয়া। দাদা বলল,
আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে, তোকে তোর বান্ধবীর বাসায় রেখে তারপর যাব।
শ্রেয়া এখন চুপ করে গতকালের ঘটনা নিয়ে সবকিছু ভাবছে। কাল পরীক্ষা শেষ হলে সে বাড়ি যাবে। না, আর কিছু ভাবতে পারছে না সে, তার মাথা ভারী হয়ে আসছে। এরপর শ্রেয়াকে তার বান্ধবী অনন্যার বাড়িতে রেখে আসে তার দাদা। শ্রেয়াকে বান্ধবী অনন্যা জিজ্ঞেস করল,
কি রে, কি এত ভাবছিস? প্র্যাকটিক্যাল পরীক্ষা নিয়ে আবার এত ভাবতে হয় নাকি?
না রে, পরীক্ষা নিয়ে ভাবছি না আমি, ভাবছি অশরীরী বলে কি কিছু আছে? গতকালের ঘটনা আমাকে খুব ভাবাচ্ছে।
কি বলিস, কি হয়েছে কাল?
শ্রেয়া গতকালের সমস্ত ঘটনা খুলে বলল আর বলল তার সাথে ঠিক কি কি হয়েছিল।
তৃতীয় শক্তি অবশ্যই আছে, আমরা অনেকেই বিশ্বাস করি না, কিন্তু এটা ঠিক, যদি ভগবান থাকে তবে শয়তানও আছে। আমরা ভগবানকে বিশ্বাস করি, তিনি আছেন, তেমনি শয়তানি শক্তিও আছে। আমরা যতক্ষণ চোখের সামনে না দেখব ততক্ষণ আমরা বিশ্বাস করি না, কিন্তু যখন করি তখন অনেকটা দেরি হয়ে যায়, শয়তানি শক্তি আঁকড়ে ধরে।
শ্রেয়া তখন হাসতে থাকল আর বলল,
কি যে বলিস, যা। হয়তো কালকে আমার ঠাকুমাকে নিয়ে বেশি কনসার্ন ছিলাম, তাই হয়তো হ্যালুসিনেশন হয়েছে। এসব কিছু আমি বিশ্বাস করি না, বাদ দে, চল ঘুমিয়ে পড়ি।
অবিশ্বাস করিস না, পরে কিন্তু আফসোস করবি।
এরপরে তারা দুজনেই ঘুমিয়ে পড়ল।
তখন মাঝরাত। শ্রেয়ার কি যেন একটা শব্দে ঘুম ভেঙে গেল। কে যেন কাঁদছে, খুব কষ্ট হচ্ছে, ঠিক এমন কান্না। কিন্তু সেই কান্নার উৎস খুঁজে পাচ্ছে না শ্রেয়া। আবার সে শুনতে পেল বীভৎস চিৎকারে হাসছে কে যেন। এক পর্যায়ে সে দেখল একটা বিশ্রী মুখ, আর তার পরনে রয়েছে সাদা শাড়ি, খুব মোটা সাদা চুল, আর মুখ থেকে পোকা বের হচ্ছে, যেন যেন এখনই সে খেয়ে নেবে শ্রেয়াকে। শ্রেয়া তৎক্ষণাৎ চিৎকার করতে চেয়েও পারেনি, গলায় যেন কথা আটকে গিয়েছে। সেই ভয়ঙ্কর অবয়ব ভয়ঙ্কর গলায় হুঙ্কার দিয়ে তাকে বলল,
কি রে, কি করছিস এখানে? আবার পোড়া মুখ দেখবি না? তোর জন্য অপেক্ষা করবো আমি। আবার পাটটা বেঁধে দিবি না?
হঠাৎ শ্রেয়ার মুখে পড়ল জলের ছিটা। চোখ খুলল সে।
কি রে, কি হয়েছে তোর? তুই এখানে কেন?
আমি কোথায়?
তুই আমার সাথে ঘুমিয়েছিলি, তোকে হঠাৎ না পেয়ে এখানে এসে দেখি তুই এখানে অজ্ঞান হয়ে পড়ে আছিস।
শ্রেয়ার সব মনে পড়ে গেল, তবু সে অনন্যাকে কিছু বলেনি। বললে তাকে নিয়ে যে হাসবে, কারণ এসব সে নিজেও বিশ্বাস করতে পারছে না। কিন্তু এখন মনে না চাইলেও বিশ্বাস করতে হচ্ছে। ঠাকুমা পান খেতে ভালোবাসত, দাঁত নেই দেখে সবসময় সেই পান বেটে দিত ওনাকে। আহ, আর কিছু ভাবতে পারছে না সে। ওদিকে তার মা তাকে ফোন করে বলল শেষকৃত্য সম্পন্ন হয়েছে, তাকে নিতে দাদাও রওনা দিয়েছে। পরীক্ষা শেষ হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে দাদার সাথে সে চলে যাবে গ্রামে। জানতে পারল ঠাকুমা ত্রিপাদ দোষে মারা গিয়েছেন। ঠাকুরমশাই বলেছেন এই দোষ না কাটলে পরিবারের ওপর বিপদ বাড়বে। শ্রেয়া যেন আঁতকে উঠেছে এই কথা শুনে। তবে কি গত কয়েকদিন ধরে তার সাথে যা যা হয়েছে এসব তারই ইঙ্গিত?
গ্রামে পৌঁছে গেল তারা। পরিবেশ থমথমে, শোকের বাড়ি যেমনটা হয় ঠিক তেমন। ঠাকুমার শ্রাদ্ধানুষ্ঠানের জন্য সব আয়োজন চলছে, সাথে অনেক ব্রাহ্মণ। যজ্ঞ হবে, শান্তি সংস্থায়নও করা হবে দোষ কাটানোর জন্য। অষ্টপ্রহর সংকীর্তন শুরু হবে। বাড়ি ভর্তি মানুষ, সকলেই ব্যস্ত। এদিকে সুদীপা দেবী শ্রেয়া ও তার মেজ ছেলে সুকর্ণকে বললেন তাদের ঠাকুমার শ্মশান সাজাতে। শ্রেয়া আর সুকর্ণ ঠাকুমার মন্দির সাজাতে ব্যস্ত। ফুল নিয়ে আর হাসি মজাতে একটু যেন অন্যমনস্ক হয়ে পড়ল তারা দুজনেই। তখনই হঠাৎ এলো এক দমকা হাওয়া, আর সেই হাওয়া শ্রেয়ার শরীর আবারও নাড়িয়ে দিয়ে উঠল। অথচ গাছের একটা পাতাও নড়ছে না। শ্রেয়া খেয়াল করল ঘন অন্ধকারে ঢেকে গেছে সমস্ত আকাশ। হয়তো ত্রিপাদ দোষের দশা এখনো প্রবাহমান। মুহূর্তে সে দেখল তার মেজ দাদা অজ্ঞান হয়ে গিয়েছে। তার মনে হলো কেউ যেন হাসছে, সেই বিকট বিচ্ছিরি হাসি। কান ফেটে যাচ্ছে। চোখের সামনে সে দেখতে পাচ্ছে স্বপ্নে দেখা সেই বীভৎস মুখ, সাদা শাড়ি, মুখটা পচে গিয়েছে, পোকা মাকড় কিলবিল করে উঠছে। তাকে বিকট কর্কশ গলায় বলছে,
কি করছিস এখানে? পাটটা বেটে দিবি না? অনেকদিন খাইনি। এ হতচ্ছাড়ি, দাঁড়িয়ে রইলি কেন?
তখনই শ্রেয়া হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে। বাঁচাও বাঁচাও বলে ছুটতে ছুটতে উঠানে গিয়ে গড়াগড়ি খেতে থাকে আর বলতে থাকে চিৎকার করে,
আমাকে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেলবে, বাঁচাও।
বলতে বলতে অজ্ঞান হয়ে যায় শ্রেয়া। সবাই ছুটে আসে উঠোনে। সুদীপা দেবী বলে ওঠেন,
কি হলো আমার মেয়েটার? কি হলো?
ওদিকে কাজ করতে আসা একটা লোক বলে ওঠে,
ও ও কাকি, তো তোমার ছেলে ওখানে অজ্ঞান হয়ে পড়ে আছে গো। এই তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
সবাই ধরে সুকর্ণকে নিয়ে এলো। ঘরে এখন ভিড় করে আছে সকলে। এরপর ডাক্তার এলো। কেউই কিছু বুঝতে পারছে না। শ্রেয়া কেবল ক্ষণে ক্ষণে কেঁপে কেঁপে উঠছে।
তার সারা শরীর থরথর করে কাঁপছে আর অজ্ঞান হয়ে সে আওড়াচ্ছে,
বাঁচাও, বাঁচাও।
সবাই বলাবলি করছে ত্রিপাদ দোষের প্রভাব বাড়ছে, এটা যতক্ষণ না কাটবে বিপদ ততই বাড়বে। অষ্টপ্রহর কীর্তন শুরু হলো দোষ কাটানোর জন্য। যজ্ঞের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এর মধ্যে শ্রেয়ার জ্ঞান ফিরে এলো। তার যা যা মনে আছে সে সবটা বলল। সুকর্ণ সেই একই ঘটনা বলল। শয়ে শয়ে মানুষ ভোজন করানো হলো। এরপর একটু একটু করে ত্রিপাদ দোষের প্রভাব কেটেছে। এই ঘটনার পর থেকে আর কখনো ঠাকুমার মন্দিরে যায়নি শ্রেয়া ও সুকর্ণ। ও বাড়িতে এখন আর কেউ থাকে না। বাৎসরিক দুর্গাপুজোতে যাওয়া হয় সবার, আর নয়তো বাড়ি পুরো ফাঁকাই থাকে, কেউ থাকতে পারে না। তবে এখনো লোকমুখে শোনা যায় ওখানে নাকি সাদা শাড়ি পরা কারোর অবয়ব দেখা যায়।
আর কেউ ভুলেও ওই জায়গায় গেলে পরের দিন তাকে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়।
Only Suspense এ আজ শুনলেন গল্প হলেও সত্যি সিরিজের দ্বিতীয় ঘটনা, শেষকৃত্য, লিখেছেন শ্রেয়া। আজকের পর্বে শ্রেয়ার ভূমিকায় সৃজা, সুদীপা দেবীর ভূমিকায় পারমিতা, সুদর্শনবাবুর ভূমিকায় রুদ্রনীল, ঠাকুমার ভূমিকায় রঞ্জিতা, সুব্রতর ভূমিকায় অরিন্দম, অনন্যার ভূমিকায় শ্রেয়শ্রী, ডাক্তারবাবুর ভূমিকায় রাজ, একটা লোকের ভূমিকায় অভিষেক, কথকের ভূমিকায় পূর্বিতা, প্রচ্ছদ অলঙ্করণে Only Suspense, আবহ সঙ্গীত পরিবেশনে L2L production, video এডিটিংয়ে বিশ্বদীপ। শেষ হলো গল্প হলেও সত্যি সিরিজের দ্বিতীয় ঘটনা, শেষকৃত্য। এরপরে আরও নতুন চমক নিয়ে শীঘ্রই ফিরে আসবে Only Suspense.